Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 325 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে রাখছি দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে স্নিগ্ধা, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট শহর তমলুকের অন্তর্গত ময়না থেকে। আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে সুজয় ঘোষাল, কাঁচরাপাড়া থেকে। স্নিগ্ধা যে ঘটনাটা পাঠিয়েছে সেটা একটা অদ্ভুত ঘটনা। এক মৃত বান্ধবী ইহজগৎ ছেড়ে চলে যাওয়ার পরেও কিভাবে দেখা দেয় তার আরেক বান্ধবীকে, সেটা নিয়েই ঘটনা। আর সুজয় যে ঘটনাটা পাঠিয়েছে সেটা একজন সন্ন্যাসীকে নিয়ে। তবে ঘটনায় প্রথমে সন্ন্যাসী বললেও পরে জানা গিয়েছিল যে সে ছিল এক তান্ত্রিক। বেশি কথা বলবো না, কেননা স্পয়লার হয়ে যাবে। সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 325 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। হ্যালো দাদা, কেমন আছো? আশা করি তুমি খুব ভালো আছো এবং অবশ্যই সুস্থ আছো। আর আমাদের Pretpokkho পরিবারের সকলে আপনারাও কেমন আছেন অবশ্যই জানাবেন। আশা করি ভগবানের আশীর্বাদে সবাই ভালো আছেন। দাদা, তোমার কণ্ঠস্বর আমাদের বারে বারে মুগ্ধ করে। আমি স্নিগ্ধা, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট শহর তমলুকের অন্তর্গত ময়না থেকে বলছি। এর আগে 268, 295, 305, 312 এবং 317 নম্বর এপিসোডে আমার ঘটনা শোনানোর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ঘটনা শুরুর আগে তুমি প্লিজ সায়ন্তনের নামটা নিও। তো এবার ঘটনা শুরু করা যাক। সায়ন্তন, তোমাকে মেনি মেনি thanks. তুমি স্নিগ্ধা যে ঘটনা জোগাড় করে সেগুলো তুমি আমাদেরকে লিখে পাঠাও। ঘটনা জোগাড় করার সাথে সাথে এই ঘটনা লিখে পাঠাবার কাজটাও কিন্তু কম কঠিন নয়। শুরু করছি ঘটনা। স্বপ্ন তো অনেক রকমের হয়, কারোর কাছে ভালো আবার কারোর কাছে খারাপ। ভালো স্বপ্ন সত্যি হলে পৃথিবীতে আমাদের থেকে বেশি খুশি কেউ হয় না, কিন্তু খারাপ স্বপ্ন সত্যি হলে বাস্তবটা যেন নরক হয়ে যায়। আজকের ঘটনাটি এক দিদির থেকে শোনা, যিনি কলকাতার নার্সিংহোমে কর্মরত। ঘটনাটি আমার ভাষায় তুলে ধরার চেষ্টা করলাম। এই বছরই আমার ছোট দিদির বিয়ে হয়। সেখানে উপস্থিত থাকে তার বান্ধবীরাও। বিয়ে শেষ হওয়ার সাথে সাথে বাসর রাত শুরু হয়। তারপর রাত বাড়াতে যে যার মতো ঘুমানোর জায়গা খুঁজতে থাকে, কিন্তু আমরা ঠিক করি ঘুমাবো না, গল্প করেই রাতটা কাটাবো।
আর সেই জন্যে বিয়ে বাড়িরই এক বারান্দায় জটলা বাঁধালাম। আর গল্প শুরু হলে ভূতের প্রসঙ্গ আসবে না, এটাই অস্বাভাবিক। সবাই সবার জীবনে ঘটে যাওয়া সত্য মিথ্যে ভূতের গল্প শুনিয়ে আসর জমজমাট করে তোলে। এবার যে দিদির কথা বলছিলাম তার নাম রিয়া দি, সে আমাদের একটা ঘটনা শোনায়। এবার আমি রিয়াদির ভাষাতেই ঘটনাটা শোনাচ্ছি। ক্লাস 12-এর পর একরাশ আশা নিয়ে কলকাতার এক নামকরা কোচিং সেন্টারে ভর্তি হই। প্রথম দিন সেখানে গিয়েই একটা মেয়ের সাথে আমার খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। তারপর থেকে কোচিংয়ে আমরা একসাথেই যেতাম, একসাথে খেতাম, সবকিছুই করতাম একসাথে। সুতরাং বুঝতেই পারছো বন্ধুত্বটা কতটা গাঢ়। তবে আমরা একসাথে থাকতাম না। ও থাকতো কোচিংয়ের কাছাকাছি একটা বাড়িতে আর আমি অনেকটাই দূরে। দেখতে দেখতে একটা বছর কেটে যায়। পরীক্ষার প্রিপারেশন নিচ্ছিলাম, কখন যে পরীক্ষার দিন কাছে চলে এসেছিল বুঝতেও পারিনি। পরীক্ষার শেষে সবাই আমরা বাড়ি চলে আসি। আমার যে বান্ধবীটা ছিল সে ছিল থ্যালাসেমিয়ার পেশেন্ট। আমি বাড়িতেই রয়েছি। হঠাৎ একদিন রাতে আমি স্বপ্ন দেখি যে আমি আর আমার বান্ধবী একটা ফ্ল্যাটেই রয়েছি, আর চারপাশে রক্ত ভেসে যাচ্ছে, আর আমার বাবা আমায় বলছে যে ও আর বেঁচে নেই, আর বান্ধবীর বাবা ওকে অ্যাম্বুলেন্সে করে কোথাও নিয়ে যাচ্ছে, নিশ্চয়ই হাসপাতালে। আমি না এই স্বপ্নটা দেখে খুব ভয় পেয়ে যাই, আর সাথে সাথে আমার ঘুমটা ভেঙে যায়। আমি তাড়াতাড়ি ওকে মোবাইলে মেসেজ করি যে তুই ঠিক আছিস তো? আমার মেসেজ করা আর ওর মেসেজ পাওয়ার মধ্যে যেটুকু সময় ছিল সেই সময়টা ছিল আমার কাছে অত্যন্ত বেদনাদায়ক। আমার হাত কাঁপছিল, আমি কি দেখলাম স্বপ্নে। আমি ওকে মেসেজ পাঠাবার পর ও রিপ্লাই দেয় যে ও ঠিকই আছে। তারপর কয়েকদিন কেটে যায়, ব্যাপারটা আমার মাথা থেকে বেরিয়েই গিয়েছিল। তারপরেই আমি ভাবতে থাকি পরীক্ষায় পাশ করে গেলে সবাই আলাদা আলাদা হয়ে যাব, কে কোথায় কাজ করবে কে জানে, সবাই সবাইকে ভুলে যাবে। দেখতে দেখতে আরও কটা দিন কেটে যায়। অবশেষে আসে রেজাল্টের দিন। দুর্ভাগ্য না সৌভাগ্য বলবো তা আমি জানি না, আমাদের দুজনেরই এক্সাম ক্লিয়ার হয় না, আমরা ফেল করি। এবার আমার বান্ধবীটা আমাকে জানায় যে ও কলকাতাতে আবার ভর্তি হবে আর দুজনে একসাথে থাকবে। প্রথম দিকে আমি খুশি হলেও পরে আমার মাথায় সেই স্বপ্নটা আসে, আমরা একসাথে থাকব একই ফ্ল্যাটে, এরকমই তো স্বপ্ন দেখেছিলাম। তারপর ওর যদি সেই রকম কিছু হয়, আমি তো ব্যাপারটা কাউকে জানাতেও পারছি না। এরকম কিছু বললে আমাকে সবাই পাগল ভাববে। কিছুদিনের মধ্যেই আমরা কলকাতাতে একটা ফ্ল্যাট ভাড়া নিই।
আমার বান্ধবী মাঝে মাঝে বাড়ি যেত, কেননা সেখানকার স্থানীয় হাসপাতালে ওকে রক্ত দেওয়া হতো, কেননা ও থ্যালাসেমিয়ার পেশেন্ট ছিল, আগেই জানিয়েছি। যে দিনটার কথা এবার বলবো সেটা ছিল শনিবার। আমরা দুজনেই সেদিন বাড়িতে ফিরব। আমাদের দুজনেরই বাবা আমাদের নিতে আসবে। সেদিনকেই সকালে আমাদের একটা এক্সাম ছিল, সেটা দিয়ে আমরা ফ্ল্যাটেই অপেক্ষা করছিলাম আর জামা কাপড় গোছাচ্ছিলাম। হঠাৎ করে আমার বান্ধবী আমাকে বলে ওর নাকি মাথা ঘুরছে আর বমি পাচ্ছে, ও বাথরুমে যাবে। এবার ব্যাপারটা হচ্ছে ওর অনেক সময় প্রেশার আপ ডাউন করত আর তখনই ও চকলেট খেত। তাই আমি ব্যাগ থেকে চকলেট বের করছি আর তখনই ঘটে যায় সেই মর্মান্তিক ঘটনাটি। ও বাথরুমের মধ্যে মাথা ঘুরে পড়ে যায় আর ওর মাথাটা গিয়ে লাগে কমোটের সাইডে। আমি যখন বাথরুমে গিয়ে ঢুকি, দেখি বাথরুমের মেঝের রক্তে লাল হয়ে ভেসে যাচ্ছে। আমি কি করব বুঝতে না পেরে ওর বাবাকে তাড়াতাড়ি আসতে বলি। ইতিমধ্যেই ওখানে আমার বাবা আসেন আর আমরা ওকে কোনো রকমে নিচে নামিয়ে নিয়ে আসি। আমার বান্ধবীর বাবাকে ফোন করায় উনি অ্যাম্বুলেন্স ডেকে পাঠিয়েছিলেন আর সেটা খুব তাড়াতাড়ি চলে আসে আমাদের ফ্ল্যাটের নিচে। আর আমার বান্ধবীর বাবা অ্যাম্বুলেন্সে করে ওকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে যাওয়ার সময় আমার বান্ধবীর দৃষ্টি ছিল আমার দিকে, কিন্তু হাসপাতালে ওর আর পৌঁছনো হয়নি। আমার বান্ধবী রাস্তাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এই ঘটনায় আমি একদম ভেঙে পড়ি আর আমি ওই ফ্ল্যাটেও আর একা থাকতে চাই না। আমার সেই স্বপ্নটা সত্যিই হয়ে গেল। আমি যখন কাজে যোগ দিই, প্রথম দিকটা দিনের শিফট হলেও যেই দিন আমার নাইট ডিউটি শুরু হয় সেই দিনের কথা বলছি। পুরো হাসপাতালে রুগী, ডাক্তার আর কিছু নার্সরা ছাড়া আর কেউ ছিল না। এবার আমি ফার্স্ট ফ্লোর থেকে থার্ড ফ্লোরে যাওয়ার জন্যে লিফটে উঠেছি। আমি লিফটে একা। হঠাৎ করেই দেখছি থার্ড ফ্লোর পেরিয়ে লিফটটা ফোর্থ ফ্লোরের দিকে উঠছে। আমি তো অবাক। আমি তো ফোর্থ ফ্লোরের বাটন টিপিইনি, আর ফোর্থ ফ্লোর একেবারে পরিত্যক্ত, বন্ধ, সেখানে রেনোভেশনের কাজ হচ্ছে আর ফ্লোরটা হয়েছেও নতুন। রাতের বেলায় যাওয়া তো দূর, দিনের বেলাতেও মিস্ত্রিরা ছাড়া আর কেউই যেত না। ফোর্থ ফ্লোরে উঠে যখন লিফটের দরজাটা খুলে গেল, আমি দেখলাম বাইরেটা পুরো অন্ধকার। আমি মোবাইল ফোনের ফ্ল্যাশটা জ্বালালাম। ফ্লোরটা খুব বড়। আমি লিফটের বাইরে কারোর হেঁটে আসার শব্দ শুনতে পাচ্ছি।
আমি সাহস করে লিফট থেকে বাইরে বেরিয়ে আসি। হঠাৎ করেই পুরো জায়গাটায় আমি একটা পচা গন্ধ পেতে আরম্ভ করি। গন্ধটা এতটাই তীব্র যে বমি হয়ে যাওয়ার উপক্রম। তারপর হঠাৎ করেই আমার কানের কাছে কেউ এসে বলে, আমার সাথে ফিরবি রিয়া? আমি সাথে সাথে সেই দিকে ঘুরে তাকাই, কেউ কোথাও নেই। সামনে ঘুরে দেখি একটা ভাঙা বেঞ্চের ওপর একজন পেশেন্ট বসে আছে, কিন্তু আমার দিকে তাকিয়ে নয়, আমার দিকে পেছন করে। আমি পেছন থেকেই তাকে বলি, আরে আপনি এখানে কি করছেন? আপনি এখানে এলেন কি করে? দেখলাম তিনি কোনো প্রশ্নের উত্তরই দিচ্ছেন না। আমি এবার ভয় পেতে শুরু করি। যত সামনের দিকে যাচ্ছি পচা গন্ধের তীব্রতা ততই বাড়ছে। আমার শিরদাঁড়া দিয়ে এক ঠান্ডা স্রোত বয়ে যাচ্ছে। এবার আমি পেশেন্টের মুখোমুখি হই, দেখি ওই পেশেন্টটা আর কেউ নয়, আমার সেই প্রিয় বান্ধবী। কিন্তু এ কি চেহারা হয়েছে ওর! মাথা দিয়ে সেই দিনের মতো রক্ত গড়িয়ে পড়ছে, আর শরীরে যেন এক ফোঁটা রক্ত নেই, পুরো ফ্যাকাশে সাদা রং। যতটা মোবাইলের ফ্ল্যাশ লাইটে দেখতে পাচ্ছি ততটাই দেখছি ও আমার দিকে তাকিয়ে একটা হালকা হাসি দিচ্ছে। আর এটা দেখে আমি মেঝেতে পড়ে যাই। মেঝেতে পড়ে গিয়ে দেখি পুরো মেঝেতে রক্ত গড়াচ্ছে, পুরো মেঝে রক্তে ভেসে যাচ্ছে। এইসব দেখে আমি জ্ঞান হারিয়ে ফেলি। যখন আমার জ্ঞান আসে তখন আমি দেখি আমি হাসপাতালের একটা বেডে শুয়ে, শরীরে অসহ্য ব্যথা। হাসপাতাল থেকেই আমার বাড়িতে ফোন করা হয়, আর আমাকে হাসপাতাল থেকে বাড়ির লোক বাড়িতে নিয়ে আসে। সেই দিন রাতেই আমি আমার ঘরে শুয়ে রয়েছি, আমার বান্ধবীর কথা ভীষণ মনে পড়ছে। রাত 3টের দিকে আমার ঘুমটা ভাঙে। আমি শুয়ে শুয়ে বারবার নিজেকে দোষারোপ করছি আমার বান্ধবীর মৃত্যুর জন্যে, ওর মৃত্যুর জন্যে আমিই দায়ী। রাত 3:15 নাগাদ আমার বাথরুমে যাবার প্রয়োজন হয়ে পড়ে। বাথরুম থেকে এসে আমি খাটে বসেছি। আমার বিছানার পাশেই জানলা, সেই জানলার দিকে তাকাতেই আমি দেখি আমার বান্ধবী জানলার বাইরে দাঁড়িয়ে আছে। এবারও আমাকে বলছে, আমায় দেখে ভয় পাস না, আমি কখনোই তোর ক্ষতি করব না। সেই দিনও চাইনি, কিন্তু তুই প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলি। আমি এসেছি তোকে একটা কথা বলতে। আমার মৃত্যুর জন্য তুই কোনোভাবেই দায়ী নোস। আমার সময় এসে গিয়েছিল, তাই আমাকে যেতেই হতো। আমি মুক্তি পেয়ে গেছি রে, আমি আর কোনোদিন তোর সামনে আসবো না, কোনোদিন আসবো না। তুই নিশ্চিন্তে থাক, আর ভয় পাস না।
এই বলে আমার বান্ধবী অন্ধকারে অদৃশ্য হয়ে যায়। আমি সেই মুহূর্তে খাটে বসে ভীষণ কাঁদতে থাকি। সত্যি এরপর থেকে আমি কোনো দিন ওকে দেখতে পাইনি। আজ এতগুলো বছর কেটে গেছে, সত্যি ওর মতো বন্ধু আমি আর খুঁজেই পাইনি। এখনো আমি ওকে মিস করি। এই কথা বলে রিয়া দিও কেঁদে ফেলেছিল সেই দিন। সত্যি বন্ধুত্বর সম্পর্ক তখনই সুন্দর যখন সেটা সঠিক মানুষের সাথে হয়। কত বন্ধু আসে, কত বন্ধু যায়, কত জনের সাথে আমরা মিশি, কিন্তু ভালো বন্ধুর সংখ্যা সত্যিই খুব নগণ্য। তো রাজদা, এই ছিল ঘটনা। ঘটনাটা ভালো লাগলে তুমি অবশ্যই পড়ে শুনিও। বড়রা প্রণাম নেবেন আর ছোটদের ভালোবাসা। আপনারা আরও ভালো ভালো কমেন্ট করবেন। ঘটনাটা ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। আজ এইটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ঘটনায়। বড় হোক আমাদের Pretpokkho পরিবার। ভালো থেকো রাজদা, ভালো থাকুক আমাদের Pretpokkho পরিবার। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু স্নিগ্ধা আমাদেরকে পাঠিয়েছে। একটু অন্য ধরনের ঘটনা কিন্তু শুনলাম আজকে। কেমন লাগলো তোমাদের ঘটনা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরাও যদি আমাকে এরকমই ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে সুজয় ঘোষাল কাঁচরাপাড়া থেকে। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 325 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। নমস্কার রাজদা, আমার নাম সুজয় ঘোষাল। আজকে যে ঘটনাটা তোমাকে লিখে পাঠাচ্ছি এটা আমি আমার ঠাকুরদা বিনোদ ঘোষালের থেকে শুনেছিলাম, আর তিনি যেমনভাবে ঘটনাটা আমাকে বলেছিলেন আমি সেইভাবেই শোনাচ্ছি। প্রেতপক্ষে পাঠানো এটা আমার প্রথম ঘটনা। যদি তুমি পড়ে শোনাও খুব খুশি হব। শুরু করছি ঘটনা। এই ঘটনার প্রধান চরিত্রের নাম রতন সন্ন্যাসী। কেউ কেউ তাকে বলতেন রতন ঠাকুর, কেউ বা ডেকে উঠত অন্ধ তান্ত্রিক নামে। তার দু চোখ জন্ম থেকেই ছিল চির অন্ধকারে বন্দী। গ্রামের কারো মতে তিনি জন্মান্ধ, আবার অনেকেই বলতো তার নাকি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপর থেকেই তার দৃষ্টিশক্তি চলে যায়। তবে ডাকনাম যাই হোক না কেন, রতন সন্ন্যাসী ছিলেন এক ভয়ঙ্কর মানুষ।
ঘটনাটা ঘটেছিল 1995 সালের নদিয়ার এক গ্রামে। তখনও সেই গ্রামে ল্যান্ড ফোনই ছিল না, আর যে কটা বাড়িতে ছিল তাদের কাছে সেই জিনিসটা ছিল বিলাসিতা। যে রাতে এই ঘটনা ঘটেছিল সেই রাতটা সেই গ্রামের এখনো অনেকে মনে রেখেছে, কারণ ওই রাতেই প্রথমবার দেখা গিয়েছিল ছায়া মানব। সেই গ্রামেরই এক বাসিন্দা যার নাম মোহন দত্ত, তার ছোট ভাইয়ের বউ শিবানী তখন 7 মাসের অন্তঃসত্ত্বা। হঠাৎ এক রাতে ভয়ঙ্কর চিৎকারে তাদের গোটা পাড়া জেগে ওঠে। বাড়ির সামনে ভিড় জমে যায়। সকলে গিয়ে দেখে শিবানী একদম নিস্তেজ হয়ে মাটিতে পড়ে আছে, মুখ হাঁ হয়ে গেছে, চোখ সাদা, নিঃশ্বাস পড়ছে না। আশেপাশে কোনো ক্ষত নেই, কিন্তু মাটির ওপর পড়ে আছে লালচে দুধের মতো ঘন তরল। বাড়ির বয়স্করা বলল, পেটের বাচ্চাটা মনে হয় মারা গেছে, ওর ওপর প্রভাব পড়েছে। কিন্তু পাশের বাড়ির এক প্রবীণ মহিলা কুসুম কাকিমা বললেন, না না, আমি দেখেছি রাত 3টের সময় জানলার পাশে দাঁড়িয়েছিল একটা ছায়ামূর্তি, এক ছায়া মানব। চোখ দুটো জ্বলজ্বল করছিল, গায়ের রং ছাইয়ের মতো ধূসর। ওটা ছিল রতন সন্ন্যাসী, আমি নিজে চোখে দেখেছি। রতন সন্ন্যাসী থাকত গ্রামের শেষ প্রান্তে। জায়গাটা বলা হতো কাদা রাস্তার ধার, একটা বন জঙ্গলে ঘেরা জরাজীর্ণ চালা ঘরে। দিনের বেলায় কেউ তাকে দেখতে পেত না, তবে রাতের বেলায় নিঃশব্দে সে গ্রামের এদিক ওদিক ঘুরে বেড়াতো। তাকে যারা রাতের বেলায় দেখেছে তারা সকলেই বলেছে যে সে এমনভাবে হেঁটে যেত যেন কেউ তাকে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু রতন সন্ন্যাসী শুধু ভিক্ষুক বা অন্ধ সাধু ছিলেন না, তিনি ছিলেন প্রেততন্ত্র ও ছায়াতন্ত্রের চর্চাকারী। গ্রামের লোক বিশ্বাস করত তিনি প্রেতাত্মা ও ছায়ামানবের সঙ্গে কথা বলতে পারতেন। অশরীরী জগতের সাথে সংযোগ স্থাপন করার এক অদ্ভুত ক্ষমতা ছিল তার। আমার ঠাকুরদা বিনোদ ঘোষাল বলতেন, রতন মানুষ চিনত গন্ধ দিয়ে। একবার আমি নিঃশব্দে তার ঘরের পাশে গিয়ে দাঁড়ালাম। সে বলল, বিনোদ, বাইরে দাঁড়িয়ে কেন, ভেতরে এসো। এত কড়া গন্ধের সর্ষের তেল কোন ঘানি থেকে কিনলে? ঠাকুরদা সত্যি অবাক হয়েছিলেন সেই দিন, কিভাবে রতন সন্ন্যাসী ঘরের ভেতর থেকে তার গায়ের ঘ্রাণ পেয়েছিলেন। ঘটনাটা সেখানেই থেমে থাকেনি। ঠাকুরদা বলেছিল, 30 বছর আগে গ্রামের মাঝখানে ছিল একটা পোড়ো রাজার বাড়ি, রাজবাড়ি বলা চলে। সেই প্রাসাদের নাম ছিল নাকি পদ্মপ্রাসাদ। জায়গাটা ধ্বংসস্তূপে পরিণত হলেও রাতে সেই জায়গাটা যেন নতুন করে জেগে উঠত। রাত 12টার পর ওখান থেকে শোনা যেত এক বুড়ো মানুষের অট্টহাসি। সেই সময় রতন সন্ন্যাসী ছিলেন তার সাধনার শিখরে। এক রাতে সে ঘোষণা দিল, আজ রাতে পদ্মপ্রাসাদে যাব, যদি কোনো ছায়া পিশাচ থাকে তাকে বশে আনব। শুনেছি সেই বাড়িতে নাকি এক ছায়া পিশাচ রয়েছে।
সবাই তখন বলল, না দাদা, ওখানে যেও না, ওখানে রাতের বেলা তো দূরস্থ, দিনের বেলাতেও কেউ ওই দিক মারায় না। কিন্তু সে হাসল। রতন সন্ন্যাসীর চোখে ভয় নেই, আর তার তো চোখই নেই। সেই রাতে হাতে লাল কাপড়ে মোড়া একটা বাঁশি আর তার কোমরে কালো কারে বাঁধা রূপোর তাবিজ বেঁধে সে চলে যায় পদ্মপ্রাসাদে। কিন্তু সে সেই দিন আর ফেরে না। দুদিন পর তাকে পাওয়া যায় গ্রামের পুকুর ঘাটের পাশে অচেতন অবস্থায়। শরীরের এক পাশ ঝলসে গেছে, তার চোখ দুটো ছিল খোলা, কিন্তু চোখের মণিকেও কোটর থেকে বার করে নিয়েছে। তার মুখ দেখে মনে হচ্ছিল যেন ফাঁপা দুটো গহ্বর। কিন্তু এই যন্ত্রণা সে সহ্য করল কিভাবে সেটাই রহস্য। কিন্তু সেই দিনের পর পদ্মপ্রাসাদ থেকে কোনো শব্দ আর কেউ শুনতে পায়নি। দিন যায়, মাস যায়, মানুষ ভুলতে থাকে রতন সন্ন্যাসীকে। তবে কিছু কিছু ঘটনা আবার মনে করিয়ে দিত যে রতন সন্ন্যাসী শেষ হয়ে যায়নি। কিন্তু কালের নিয়মে, আবার বলা যেতে পারে কিছুটা অনিয়মেই তার অকালেই মৃত্যু হয়। তার মৃত্যুর 6 মাস পর গ্রামের শেষ প্রান্তে এক মহিলা যার নাম লাবণী, তার সঙ্গে ঘটে এক ভয়াবহ ঘটনা। লাবণীর স্বামী কাজের জন্যে বাইরে থাকে, শ্বশুরবাড়ির সবাই তাকে ভালোবাসত। এক রাতে আশ্বিনের গুমোট গরমে এসে উঠোনে ঘুমোচ্ছিল। হঠাৎ কুয়োর কাছে জল নিতে গিয়ে এসে দেখে চারিদিকের বাতাসটা যেন কেমন ভারী, থমথমে নীরবতা। লাবণী বলেছিল সে কারুর একটা উপস্থিতি অনুভব করেছিল। সে আরও বলেছিল যে পেছন থেকে কেউ যেন তার কানে ফিসফিস করে বলে, তুই আমার আংটি ফেরত দে। তারপর কিছু বুঝে ওঠার আগেই লাবণীর পিঠে এক ঠান্ডা হাতের স্পর্শ লাগে আর সঙ্গে সঙ্গে সে জ্ঞান হারায়। সকালবেলা তাকে পাওয়া গিয়েছিল কুয়োর ধারে। তার গলার দিকটায় ছিল কালো আঙুলের মতো দাগ আর তার হাতের একটা আংটি গায়েব। পরে জানা গিয়েছিল যে লাবণীর শ্বশুরমশাই 5 বছর আগে রতন সন্ন্যাসীর একটা রূপোর আংটি চুরি করেছিল, আর সেই আংটি সে দিয়েছিল তার পুত্রবধূকে। এরপরে গ্রামে আরেকটা অদ্ভুত ঘটনা ঘটে। এক অচেনা অজানা লোকের আবির্ভাব ঘটে সেই গ্রামে। সকলে তাকে জিজ্ঞাসা করে, তুমি কে? সেই অপরিচিত লোক মুখ ভর্তি দাড়ি, চোখে কালো চশমা, গলায় একটা অদ্ভুত রকম তালাবন্ধ থলে। সে বলে, আমি রতন সন্ন্যাসীর শিষ্য সুরেশ শাস্ত্রী। আমার গুরুদেব মারা যাননি, তিনি ছায়া পিশাচের রাজ্যে গেছেন। এখান থেকে ওনাকে ডাকলেই তিনি আবার ফিরে আসবেন।
সন্ন্যাসী মানুষ, তাকে কি আর তাড়িয়ে দেওয়া যায়? কিন্তু গ্রামের সকলে মনে করেন যে মৃত মানুষ আবার কিভাবে ফিরে আসবে। সুরেশ শাস্ত্রী সেই পদ্মপ্রাসাদকেই বেছে নেয় তার সাধনার জায়গা হিসাবে। আর তার কিছুদিন পর থেকেই রাতের বেলায় পদ্মপ্রাসাদের আশেপাশে গ্রামের লোকেরা আবার রতন সন্ন্যাসীকে দেখতে পায়। সে গুনগুন করে গান করে। কেউ কেউ দেখেছে অন্ধকারে এক জোড়া ফাঁপা চোখ নিয়ে তাকিয়ে আছে রতন সন্ন্যাসী। গ্রামের লোকেরা ভয় পেতে আরম্ভ করে। শেষমেশ গ্রামের এক নামকরা পুরুতমশাই হরিচরণ মিশ্র সেই সুরেশ শাস্ত্রীকে গিয়ে কাকতি মিনতি করে বলেন, বাবা, আপনি যেভাবে যে ক্রিয়ার মাধ্যমে রতন সন্ন্যাসীকে ফিরিয়ে এনেছেন তাকে আবার সেই জায়গায় ফিরিয়ে দিন। গ্রামে নানা দিকে নানান রকম ক্ষতি হয়ে যাচ্ছে, বাড়ি বাড়িতে রোগ ভোগ, গরু মরছে, হাঁস মরছে, মুরগি মরছে, একেবারে বিতিকিচ্ছিরি ব্যাপার। সুরেশ শাস্ত্রী লোকটি ছিলেন খুবই ভালো মানুষ। তিনি গ্রামবাসীদের কথা রেখেছিলেন। 3 রাত 3 দিন চলে সেই যজ্ঞ। সেই যজ্ঞে সুরেশ শাস্ত্রী রতনের নাম সহ কিসব আরও উদ্ভট নাম উচ্চারণ করেন। তারপর বশীকরণ মন্ত্র পাঠ করতে থাকেন। এরপর পদ্মপ্রাসাদের চারপাশে গঙ্গাজল ছড়িয়ে আর মন্ত্রপুত কি একটা চূর্ণ দিয়ে এক বৃত্ত তৈরি করে দেন। যজ্ঞের শেষে রাতে গ্রামের মানুষ দেখতে পায় উত্তর দিকের আকাশে এক অদ্ভুত নীল শিখা উড়ে গিয়ে মিলিয়ে গেল দূর অরণ্যে। সুরেশ শাস্ত্রী গ্রামবাসীদের বলেছিলেন যে আর আপনাদের কোনো ভয় নেই, বিপদ কেটে গেছে। আমি আমার গুরুকে ডেকেছিলাম কিছু না শেখা জিনিস তার থেকে জেনে নিতে। তিনি আমাকে জানিয়েওছেন, কিন্তু তাকে আমি যেখান থেকে আসার আহ্বান করেছিলাম তাকে যখন বলি সেখানে ফিরে যেতে, তিনি আর রাজি হন না। অগত্যা আপনাদেরও মিনতিতে আমাকে এই যজ্ঞ করতে হয়। সত্যি রতনতান্ত্রিককে তারপর থেকে আর কেউ দেখেনি, কিন্তু গ্রামের বয়স্ক লোকেরা আজও বলেন রতন সন্ন্যাসী হয়তো হারিয়ে গেছে, কিন্তু তার ছায়া আজও থেকে গেছে সেই পদ্মপ্রাসাদের কুয়োর ধারে অথবা সেই প্রাসাদের শ্যাওলা ধরা দেওয়ালে। প্রেত পক্ষ এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত আরেকটা ঘটনা কিন্তু শুনলাম, সুজয় ঘোষাল আমাদেরকে পাঠিয়েছে। সুজয়ের পাঠানো প্রেতপক্ষে এটা প্রথম ঘটনা, এক্কেবারে সুপারহিট আমার মনে হয়েছে। তোমাদের কিরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা নতুন শুনছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর আমাদের ছোট্ট পরিবারে জয়েন করে যাও। আর যারা পুরনো শ্রোতা তাদেরকে তো কিছু বলারই নেই, তারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে চলেছ, ঘটনা শেয়ার করছো এবং ভালো ভালো কমেন্ট করে সব সময় আমাকে ইন্সপায়ার করছো ভালো কাজ করতে।
আর সেরকমই কিছু কমেন্ট পড়ে নেওয়ার পালা। এবার চলে যাবো একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে সোনালি, লিখেছে আমি চেন্নাই থেকে শুনছি, ঘটনাটা খুব ভালো ছিল, এরকম ঘটনা আরো শুনতে চাই, লাভ you all Pretpokkho পরিবার। কমেন্ট করেছে রাজ শ সুতপা নাগ, লিখেছে যতদিন যাচ্ছে আমরা আবার তিলক তান্ত্রিকের ফ্যান হয়ে যাচ্ছি, দারুণ লাগলো আজকের episode, love from Howrah. Comment করেছে অভি স্টুডিও। মহাশ্বেতা দাস লিখেছে সত্যি আজ ভয় লাগলো, দারুণ উপস্থাপনা। অরিজিৎ নস্কর লিখেছে দাদা তিলকতান্ত্রিক বাবাজির অ্যাড্রেসটা দিতে পারবেন, আমার খুব দরকার আছে। না, তিলকতান্ত্রিক বাবার অ্যাড্রেস আমি জোগাড় করতে হয়তো পারবো না, চেষ্টা করব, যদি জোগাড় করতে পারি তাহলে অবশ্যই তোমাকে দিয়ে দেব। কমেন্ট করেছে তন্ময় মণ্ডল, একলা পথের পথিক রে ভাই। জিনিয়া সিং লিখেছে দারুণ, very scary, great presentation. Payel Chakraborty লিখেছে লাভ you Rajda, love you Pretpokkho. Comment করেছে শর্মিষ্ঠা চ্যাটার্জি। বুবুন ঘোষ লিখেছে east or west Rajda is the best, thank you very much. Comment করেছে লোপামিনী ভ্লগ। অমিতা ঠাকুর, রাজা দাস লিখেছে তিলকতান্ত্রিকের প্রতিটা ঘটনায় খুব ভয়ানক রাজদা, তিলকতান্ত্রিকের আরও ভিডিও চাই, লাভ ফ্রম হাবড়া। কমেন্ট করেছে ইন্দ্রজিৎ নস্কর। স্মৃতিরঞ্জন ঘোষ, রয়্যাল লস 9833 লিখেছে যখন 2000 তখন থেকে আছি, আর এখন 14,000, 1 লাখেও পাশে থাকবো এই পরিবারের। I love you দাদা, আমি বেহালা ঠাকুর পুকুর থেকে শুনছি। Thank you, thank you very much. Comment করেছে চুমকি ঘোষ আর অন্তিম স্যাড মুভমেন্ট। আর এই সবকটা কমেন্টই এসছিল তিলকতান্ত্রিক আর মানুষ খেকো প্রেতাত্মা প্রেতপক্ষের 323 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহের নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.